Apple vs Samsung, কে সেরা? একটা সময় ছিল যখন পুরো মোবাইল ইন্ডাস্ট্রি পঞ্চাশ পার্সেন্ট নোকিয়া কন্ট্রোল করতো, পুরো ইন্ডাস্ট্রিটা নোকিয়ার হাতে ছিল। বাট এখন এই মোবাইল ইন্ডাস্ট্রিটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক পক্ষ বলে আইফোনই সেরা, আইফোন ছাড়া স্ট্যাটাস দেখানো যায় নাকি, অন্যজন বলে স্যামসাং ছাড়া কোনো স্মার্টফোন স্মার্টফোন না, অবশ্যই স্যামসাং নিতে হবে। সো আসলে স্যামসাং এবং অ্যাপেলের মধ্যে কে সেরা, আজকের ভিডিওতে জানবো সম্পূর্ণ এই বিষয়টি, অ্যাপেল এবং স্যামসাংয়ের মধ্যে কে আসলে সেরা। তুমি যদি একটা স্মার্টফোন কিনতে যাও, তোমার বন্ধুরা দুই ভাগে ভাগ হয়ে যাবে। একদল বলবে আইফোন ছাড়া স্ট্যাটাস দেখাবে কিভাবে, আরেক দল বলবে যে স্যামসাং ছাড়া কোনো স্মার্টফোন স্মার্টফোন না। তাহলে আসলে স্যামসাং এবং অ্যাপেলের মধ্যে কি আসলে সেরা? দাম, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ এবং অন্যান্য ইউআইয়ের দিক থেকে কে আসলে সেরা, কে লং লাস্টিং ভালো পারফর্ম করছে, সবগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আইফোন মানে আইওএস, একটা স্মুথ ফাস্ট অপারেটিং সিস্টেম। কিন্তু সমস্যা হলো আইফোনের অপারেটিং সিস্টেমে খুব বেশি কাস্টমাইজেশনের অপশন নেই, বাট এটা অনেক ফাস্ট এবং স্মুথ। অনেকে আইফোনের অপারেটিং সিস্টেম খুব পছন্দ করে, কারণ এটা অনেক ফাস্ট এবং স্মুথ কাজ করে। স্যামসাংয়ের নিজস্ব ওয়ান ইউআই, এটা অনেক কাস্টমাইজেশন অপশন রয়েছে, বাট লং টার্মে স্যামসাংয়ের ফোন স্লো হয়ে যায়। অনেকে দেখতে পারেন যে স্যামসাং ফোন অনেক স্লো হয়ে যায়। আমি নিজে ব্যবহার করেছি, স্যামসাং ফোনগুলো লং টার্মে স্লো হয়ে যায়, বাট যেগুলো অ্যাপেলের ক্ষেত্রে হয় না। সে আবার অনেক ক্ষেত্রে যখন দুই বছর আগে আপনি ফোনে একটি ফোন কিনেছেন, ওই একটি যখন আপনি একটা অ্যাপেল ফোন রিসেল করতে যাবেন অথবা একটি স্যামসাং ফোন রিসেল করতে যাবেন, অ্যাপেলের ক্ষেত্রে আপনি একটু ভালো দাম পাবেন এবং স্যামসাং ক্ষেত্রে আপনি একটু কম দাম পাবেন। কারণ তাহলে ইউআই এক্সপিরিয়েন্সে কে যেত, যদি ফাস্ট স্মুথ একটা এক্সপিরিয়েন্স চাও অবশ্যই আইফোনের আইওএস, এবং যদি অনেক কাস্টমাইজেশন তুমি চাও তাহলে তোমার জন্য ওয়ান ইউআই ভালো হবে। বাট লং টার্মে যদি পারফরমেন্সের কথা বলি, অবশ্যই আইফোন এগিয়ে রয়েছে এবং আইওএস এগিয়ে রয়েছে লং টার্মের কথা যদি আমি বলি। কে বেশি ভ্যালু ফর মানি? অবশ্যই অ্যাপেল, কারণ তারা সবসময় নিজের ব্র্যান্ড ধরে রাখতে চায়, তাই তারা সবসময় লাক্সারি হাই প্রাইসে তাদের ফোন বিক্রি করার চেষ্টা করে। এবং আইফোনের ফোন আইফোন যখন আপনি পরবর্তী বিক্রি করতে চান, আপনি রিসেল করতে চান, আপনি একটা ভালো দাম পান, যেটি আপনি স্যামসাংয়ের ক্ষেত্রে পান না। অ্যাপেল সবসময় চেষ্টা করে তাদের ব্র্যান্ড ভ্যালু ধরে রাখতে। Apple vs Samsung, তাহলে এই যুদ্ধের বিজয় কি? যদি তুমি স্মুথ একটা এক্সপিরিয়েন্স চাও, লং টার্মে ভালো একটা রেজাল্ট চাও, অবশ্যই আইফোন তোমার জন্য বেস্ট। এবং একটা স্ট্যাটাস, তুমি নিজের স্ট্যাটাস প্রকাশ করতে চাও এবং লাক্সারি একটা স্মুথ পারফরমেন্স যদি চেয়ে থাকো এবং সিকিউরিটি দিলে তোমার যদি কনসার্ন থেকে থাকে, অবশ্যই আইফোন তোমার জন্য বেস্ট। এবং তুমি যদি চাও ক্যামেরার দিকে তোমার বেশি ফোকাস থাকবে, একটু ব্রাইট লাইট ওয়েট ছবি তোমার দরকার হয়তো দরকার, এবং তুমি স্যামসাং লাভার, তাহলে তুমি স্যামসাং দিতে পারো। স্যামসাং ওয়ান ইউআই বেশি কাস্টমাইজেশন অপশন রয়েছে, বাট লং টার্মের কথা যদি বলি অবশ্যই অ্যাপেল বেস্ট। এবং তুমি ক্যামেরার দিকে বেশি ফোকাস করে থাকো, স্যামসাংয়ের লাক্সারি ফোনগুলোতে রয়েছে দুশো এক্সের জুম এবং দুশো এক্সের ক্যামেরা, সব তুমি চাইলে স্যামসাং দিতে পারো। দিন শেষে এটা ডিপেন্ড করছে তোমার পছন্দের উপর, তুমি কোনটাতে বেশি প্রিফার করো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।